ভাইরে, ও আমার নাসিরনগরের বন্ধু, ও বিটুই গ্রামের বাবা, আমার নবী আপনার নবী বলেন বেনামাজির কবরের শাস্তি হলো তিনটা কথা। কোন কয়টা? এক নম্বর, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, আর দুই পাশের মাটি আইসা তোমার আমার এমন জোরে একটা চাপ মারবো, আল্লাহ আল্লাহ আল্লাহ, এমন জোরে একটা চাপ মারবো, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। তখন বান্দারা গোট শরীরটারে গোড়া বানাইয়া ফালাইব। এ যুবক, বান্দা বলবে, আল্লাহ, নামাজ না পড়া কবরে আসলে যদি এমন শাস্তি আগে জানতাম, জিন্দেগিতে নামাজ ছাড়তাম না। ও যুবকের দল, ওয়াজ শুনলে চলবে না, ঘটনা শুননা শুননা নাচলেই চলবে না, কর্ম করা লাগবে। কথা কোন ঠিক কিনা? কর্ম যদি না করেন, খবরদার খবরদার, কবরের ভিতরে গেলে আমরা উপকারের জন্য কাউরে পাইবেন না। আমি তাহেরি যদি এই মুহূর্তে মারা যাই, অর্ধেক মানুষ আমার জানাজার মধ্যে যাবেন না। ব্যস্ততা আপনাকে এমন ভাবে গ্রাস করে বালাইব, আমার মরণের কষ্টের ভাগ পৃথিবীর কেউ নিবে না, আবার কবর আযাবের ভাগ পৃথিবীর কেউ নিবে না। তাই জন্যই তো আমার নবী বলেছেন, এ পৃথিবীর মানুষ বেনামাজি হইয়া কবরে গেলে কবরে তিনটা শাস্তির একটা শাস্তি হলো কবরের মাটি চাপা মারবে, অর্থাৎ কবরটাকে তোমার জন্য ছোট করে দিবে, এমন সংকীর্ণ করে দিবে, তোমার কষ্টের জ্বালা কি বোঝার ক্ষমতা নাই। দুই নম্বর শাস্তি হলো ওই কবরের ভিতরে জাহান্নামের আগুনের উত্তাপ ঢুকাইয়া দেওয়া হবে। বিটুই গ্রামে আগুন লাগলে, ওই কই এক কুন্ডা গ্রামে আগুন লাগলে ওই আগুন নিভাইবার জন্য ফায়ার সার্ভিস আসবে, অথচ ঘরের পাশে কবরের ভিতরে আগুনে আপনার বাবা জ্বলতেছে, কিন্তু আগুন নিভাইবার কোনো ক্ষমতা নাই, আগুন নিভাইবার কোনো ক্ষমতা নাই। নবী আমার ডাক দিয়ে কি উম্মত, তিন নম্বর আযাব কোনটা জানো নি? কয় কবরের ভিতরে সাপ দেওয়া হবে, বিচ্ছু দেওয়া হবে। এই জন্যই তো আমার নবী একদিন গুরুস্থানের মধ্যে গেল, যাইয়া দেখতেছেন এই কবরের মধ্যে শান্তি, ওই কবরের মধ্যে শান্তি, সব কবরে তাকায়া দেখলো কবরের ভিতরে জাহান্নামের বিছানা বিছায়া দেওয়া আছে। সুবহানাল্লাহ কয় না? আমার নবী সব কবরের ভিতরে জান্নাতের গালিচা দেইখা নবী আমার খুশি, কারণ নবী তো উম্মতের দেওয়ানা। কথা কোন ঠিক কিনা?
আমার নবী এত খুশি, সাহাবায়ে কেরাম বলেন আমার নবীর এমন খুশি আর কোনোদিন দেখি নাই। জগত বাসিরারি ও মুরব্বী বাবারা, এবার আমার নবী অনেক আনন্দ। গোরস্থানের ভিতরে লাশের মধ্যে, লাশের নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দেওয়া আছে। সব কবর দেখা আমার নবী আর একটু সামনে গেল। সামনে যেই মাত্র গেছে রে বাবা, তাকায়া তাকায়া আমার নবী চোখের পানি ফালায়া কানতেছে। আপনারা জবান খুলে বলেন, নবীর চোখের পানি মুবারকের দাম কম না বেশি? সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আমি কিন্তু গুরুত্বপূর্ণ ওয়াজে ঢুকে গেছি, নাসিরনগরে এই ওয়াজ আমি জীবনে করি নাই, আজকে প্রথম করতেছি। আমার নবী ডাক দিয়ে কয়, ও সাহাবায়ে কেরাম, আমি তাকায়া কাঁদছি কেন? সাহাবীরা কয়, নবী গো, আপনি চোখের পানি ফলায়া কাঁদেন কেন? আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা, এই বাজারের মধ্যে তাড়াতাড়ি দৌড়াইয়া যাও, বাজারের মধ্যে একটা এলান করে দাও, এই গুরুস্থানের মধ্যে যার যেই পরিবারের মানুষ এখানে দাফন করছে সবাই যেন যার যার আত্মীয়ের কবরের বরাবর দাঁড়ায় যায়। ওয়াজ বুঝতেছেন না আমার? যার যার কবরের বরাবর দাঁড়ায় যায়। মাইক দিয়ে এলান করে দিলেন, এলান করে দিলেন, সব জায়গায় মাইক দিয়ে জানাইয়া দিল কে কে আছেন। আল্লাহর হাবিবের নির্দেশ, ওই গুরুস্থানের ভিতরে যতগুলা মানুষ আপনজন দাফন করেছেন, আমার নবী বলেছেন সবাইকে গুরুস্থানে যার যার কবরের বরাবর যায় দাঁড়াইতো। এবার আমার নবী যেই কবরের পারে দাঁড়ায়া কানলেন, সব সাহাবী তাকায়া তাকায়া দেখতেছে এই কবরের পারে কে আইসা দাঁড়ায়। নবী অপেক্ষা করতেছেন কবরের পারে আইসা কে দাঁড়ায়। বন্ধুরা রে, টান দেন না, বন্ধুরা রে আমার, ও আমার বিটুর বাবারা, ও আমার বিটুই গ্রামের সুন্নি জনতা বন্ধুরা গো, ও আমার মুরব্বী বাবাজিরা, এবার আমার নবী আপনার নবীর এলান শুইনা সব মানুষ নবীর ভালোবাসায় সিক্ত হইয়া গুরুস্থানের মধ্যে চলে এসেছেন। যার যারা আপনজনদের কবরের বরাবর দাঁড়াইছে, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে নবী যেই কবরের পারে দাঁড়ায়া কাঁদছে, একটা মাত্র কবরে আযাব হইতেছে, কিন্তু ওই কবরের বরাবর কে আইসা দাঁড়ায় দেখতাম চায়। নবী আমার তাকায়া দেখে সব কবরের পরে আপনজনরা দাঁড়াইছে, আর আমার নবী যেই কবরের পরে দাঁড়ায়া চোখের পানি ফালায়া কাঁদছে, এই কবরের বরাবর একটা বৃদ্ধা মহিলা লাঠি বর কইরা দাঁড়ায়া গেছে।
আর জোরে জোরে কন্যা আল্লাহ, আর জবান খুলে কন্যা আল্লাহ। আমার নবী আপনার নবী বলে, মা মাগো, এই কবরটা কার? মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, এই কবরটা আমার সন্তানের কবর। এই কবরটা দেখা ওই মহিলাটা তাকায় রইছে। আমার নবী ডাক দিয়া কয়, মা, আপনি জানেননি আপনার কবরে আপনার সন্তান কি অবস্থায় আছে? নবী বলেন, ওই মহিলা বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। আমার নবী ডাক দিয়া বলেন, মাগো, আপনার সন্তান কবরে বড় কষ্টে আছে, এই গুরুস্থানে সবার নিচে জান্নাতের গালিচা বিছায়া দেওয়া আছে, একমাত্র আপনার সন্তানের নিচে জাহান্নামের গালিচা বিছায়া দেওয়া আছে। এই কথাটা মা যখন শুনছে, মা মুস্কি মুস্কি হাসতে শুরু করলো, এমন ভাবে হিল হিল করে হাসতেছে আর বলতেছে, ভালো হইছে, ভালো হইছে। এবার আমার নবী তো উম্মতের কান্ডারি, রহমাতুল লিল আলামিন, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে এ মুজাসসাম, সাহাবীরা আতর বানায় রে গাম, বলো সাহাবীরা আতর বানায় ওই নবীদের গাম। চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি। বলো চিনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকা রাজি। তোমরা আরো এই সুন্দর কাহিনী আরো শুনবানি নে, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, বলো জান্নাতের রুমে রুমে নবীর নাম, বলুন রহমতে আলম শান, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলো না, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবায়ে কেরাম। বল না রহমতে
মাশাআল্লাহ।
সাম রহমতে আলম মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো না, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে, আমার নবী তো এমন নবী, তায়েফের জমিনে নবীর পাথর মাইরা রক্তে লাল বানাইছে। সেই জায়গায় যাইয়া আমার নবী বলে উম্মতি উম্মতি। আমার নবী তো এমন নবী, যেই নবী উহুদের জমিনে দন্ত ভাঙ্গা গর্ত পয়রা কয় উম্মতি। আর ওই নবীর চক্ষু মুবারক দিয়া উম্মতের গায়ের মধ্যে জাহান্নামের আগুন লাগলে আমার নবী সহ্য করতে পারেনি রে বাবা। ডাক দিয়া কয়, মা, ও মা গো, আপনার সন্তান কবরের ভিতরে, কবরের ভিতরে জাহান্নামের আগুনে জ্বলে, এটা শোনার পরে কেন আপনি মুস্কি মুস্কি হাসতেছেন? ও মা, আমার তো সহ্য হয় না। মা ডাক দিয়া নবী গো, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমি কেন হাসি জানেননি? আমার জাতমনিরা আমি পেটে বড় কষ্ট কইরা ধারণ করেছি, আমার সন্তানটারে আমি না খাই আমি কত কষ্ট করছি গো নবী।
রাতের বেলা আমার ঘুম ভাঙ্গা গেছে সন্তানের লাথি খাইয়া। আমি খাইতাম বসছি, প্লেটের মধ্যে খাওনটা মুখের মধ্যে লেবু, হঠাৎ করে খাওনটা পইরা গেছে সন্তানের লাথি খাইয়া। ও নবী গো, পেটের ভিতরে সন্তান দিনের পর দিন হাজার বার আমার ঘুমের ভিতরে লাথি মাইরা আমার ঘুম ভাঙ্গা দিছে। সারাটা রাত আমি চোখের পানি ফালায়া কাঁদছি, সকালবেলা আমি মুখের চোখের পানি মুইসা আমি মানুষের সামনে গেছি, কিন্তু সন্তানের ব্যথার কথা আমি কারো কাছে বলবো কথা সন্তানের বাবার কাছেও আমি বলি নাই। হাজার হাজার কষ্ট আমি সহ্য কইরা নিছি, হাজার হাজার কষ্ট আমি সহ্য কইরা নিছি। আর মনের ভিতরে স্বপ্ন ছিল আমার ছেলে হবে, আমার ছেলে হবে, এই ছেলে বড় হবে, আমার খেদমত করবে, এই ছেলে আমার বুড়া কালে আমার দেখা রাখবে। কিন্তু আমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এমন জোরে আমার লাথি মারছে, সমাজের মানুষ বলছে আমি নাকি মরে গেছি। কিছুক্ষণ পরে নাকি আমার হুঁশ এসেছে। আমি এমন ভাবে জীবন ঝুঁকি নিয়ে তারে আমি ধারণ করছি। এই আমার বিটুয়ের মা, ও বিটুয়ের বন্ধু, কথা কইস না রে বাবা, যদি পারো মার জন্য এক ফোঁটা পানি ফালাইয়া দাও, মায়ের জন্য চোখের পানি ফালাইয়া মনে মনে কও, আমার মারে আমি কত ধমক মারছি, আমার মারে আমি কত ধমক মারছি, আজকে বিদেশ যায় কত টাকা রুজি করছি, সবার কাছে হিসাব দিলাম, মার কাছে হিসাব গোপন রাখছি। আমি আমার টাকা কত ব্যাংকে গোপন রাখছি, কিন্তু মার কাছে আমি কথাটা গোপন রাখছি। এই কলা করতে কইতে বলতে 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 একদিন মা কবরে চলে যাবে, তখন বড় মাছের মাথা লইয়া খাইতে বসবা, মুখের মধ্যে আর খাওয়ান যাবে না, মুখের মধ্যে আর খাওয়ান যাবে না। একদিন তুমি নতুন জামা গায়ে লাগাইবা, ওই কথা মনে হইব জীবনে কতবার মার পায়ে দইরা সালাম কইরা ঈদগায় গেছি, একদিন ওই মা থাকবে। এই জন্য আমি যুবক তোর পা গুলো দে, আমার জিব্বা দিয়া তোর পায়ের স্যান্ডেলের দোলাগুলো পরিষ্কার কইরা দিয়া কমো বাইরে, ও ভাই বাবা বাবা, জীবনে কোনোদিন মার মতো আপন কেউ নাই। ওই মার মনে কষ্ট দিলে আমার আল্লাহ সহ্য করবে না। মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে, কষ্ট হচ্ছে আপনারা, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে মাগো, তোমার মতো লয়েন কি। আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, কসনা পাই কসনা রে, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী আমার আমার জননী। হ্যাঁ বন্ধুরে, গত কিছুদিন আগে আমার শাশুড়ির কবর দিয়ে এলাম। এই যে মা হারাইলে মানুষ কত এতিম, আমার পরিবারের দিকে তাকাইলে বোঝা যায় মা মা করে এখনো কান্দে। আমি ছয় বছর আগে আমার বাপরে হারাইছি, আমি জানি বাবা কেমন একটা বট বৃক্ষ ছিল, যার নাই সে বুঝে হাই বিচ্ছে দেখি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দিব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, কে দিবে সান্ত্বনা, মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই জন্য যুবক আমি তোমার পায়ে ধরে বলে দিয়ে যাই, ওয়াজটা করলাম শুরু করছি নামাজ দিয়া, এরপরে গেছি কবর দিয়া, এরপরে চলে আসছি মা বাবার খেদমতে। যদি আকল তাকে বিবেক তাকে ওয়াজটা আজকে বুঝবেন এবং বাড়িতে নিয়ে যাইবেন। আমি তাহিরি সামনে ওয়াজ শুননা বাড়ির মধ্যে যাইয়া মা বাপরে ধমক মারবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই। কথা বলেন ঠিক কিনা?
এই যে পোলা তুমি নি কইছিলাম মুরিদ যে বইটা কইছিল, একটা ছেলে বলছিল বায়াত হওয়ার জন্য আমার কাছে বলছিল। এই যে ছেলেটা আমি জানি না তো, চিনি না তো আমি তারে। এই যে জামির, ওই ছেলেটা আমার ওয়াজের শুরুতে এসে কইছিল, বাজান আমি আপনার কাছে মুরিদ।